আসসালামু আলাইকুম, মেকাট্রনিক্স এলপিজি সিএনজি সলিউশনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এটা একটা Allion গাড়ি, 2014-র মডেল, যে গাড়িটা আমরা CNG Sequential conversion করে দিলাম 60 লিটার সিলিন্ডার দিয়ে। CNG Sequential conversion করে দিলাম 60 লিটার সিলিন্ডার দিয়ে। এই যে প্রোডাক্টটা একটু দেখাই আমি আপনাদেরকে। দেন এখানে অথেন্টিক জিআই এর ইনজেক্টর রেলটা, এখানে ম্যাপ সেন্সর, এটা এই যে রেডিওসর কিট, সিএনজির প্রেশার মিটার এখানে ইনস্টল করে দিয়েছি। আর ইসিওটা ভিতরে। যারা চিন্তা করতেছেন যে আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, কম টাকায় ভালো মানের সার্ভিস যারা চাচ্ছেন, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা একটু পিছে দেখাবো সিলিন্ডারটা কিভাবে ফিটিং করেছি। একটু যারা মনে করতেছেন যে সিএনজি সিলিন্ডার চেঞ্জ করে এলপিজি করবেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা এই যে সুইচটাই ভিতরে ইনডোরে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে ইনডোরে আমরা সুইচটা, কনভার্টার সুইচটা দিয়েছি। আর ওই যে ল্যাপটপটা রেখেছি আমরা টিউনিংয়ের জন্য। এই গাড়িটা প্রায় কাজ শেষ। আর এই যে এখানে আমরা একদম authentic Italy favour cylinder install করে দিয়েছি 60 লিটার। যারা চিন্তা করতেছেন যে এলপিজি করবেন, সিএনজি করবেন, কোথা থেকে করবেন, কেন করবেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। কারণ আমরাই দিচ্ছি 100% প্রোডাক্টের গ্যারান্টি, ওয়ারেন্টি ইনশিওর করে যে কোনো গাড়িকে এলপিজি এবং সিএনজিতে রূপান্তর করে থাকি। তাই দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলতে আজই আমাদের কাছে চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে হিউজ টলিডোর সিলিন্ডার আছে, ক্যাপসুল সিলিন্ডার আছে, যারা যেটা নেবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, মেকাট্রনিক্সের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।